তো এখন বাজে প্রায় চারটে। ভিডিওটা ঠিক এখান থেকেই স্টার্ট করলাম। এখন আমরা যাচ্ছি পুরীর কিছু সাইট সিন দেখতে। ও তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to our channel Mam Raju's vlog. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো দেখো একটা টোটো রিজার্ভ করে নিয়েছি আমরা। আর আমাদের বাসে যারা যারা ছিল তারা কিন্তু আজকে যায়নি, ওরা কালকে যাবে বললো। তো আমরা কালকে পুরীর বিচটা ঘুরবো পুরোটা, ওর জন্য আমরা চারজন ছিলাম, তো পাঁচজন ছিলাম, তো পাঁচজন মিলেই বেরিয়ে পড়লাম কিছু কিছু সাইট সিন দেখতে। তো চলো আমরাও দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো, আমাদের সাথে সাথে পুরীর দর্শনটা তোমরাও করে নাও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা আর বক বক না করে স্টার্ট করি। আর কোন কোন মন্দিরে গেছি সেইগুলো কিন্তু আমি আর ডিটেলসে বলতে পারছি না, তোমরা যারা যারা কম বেশি গেছো সবাই জানো, আর যারা যারা জানো না তারা তারা দেখেই দুধের স্বাদ ঘোলে মিটিয়ে ফেলো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো পুরীতে যে কটা সাইট সিন দেখলাম তার থেকে সববার থেকে বেস্ট লাগলো এই জিনিসটা। এইটা হচ্ছে পুরীর একটা সাইট সিনের মধ্যেই পড়ে গুপ্ত বৃন্দাবন। তোমরা কারা কারা পুরী এসে গুপ্ত বৃন্দাবন দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এর আগেও একবার পুরী এসেছিলাম, তখন কিন্তু এর দর্শন আমি পাইনি, মানে তখন গুপ্ত বৃন্দাবন অত জানতাম না, আর দাদু দিদাও মানে অত জানতো না, তো আসেনি। তো যাই হোক এবার এসছি, ভীষণ ভালো। বাইরেটা তো এত সুন্দর লাগছে, ভেতরটা না কত সুন্দর। চলো তোমাদেরটা তোমাদেরকেও একটু ভেতরে ঘুরে ঘুরে দেখাই। আর পার হেড দশ টাকা করে হয়তো টিকিট কাটলাম সবাই। তো চলো ছটা পর্যন্ত খোলা আছে, ছটার পরে আর কাউকে ঢুকতে দেবে না। তো খুব তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে গেছি, আর হয়তো সাত আট মিনিট ছিল ছটা বাজতে। তো খুব তাড়াতাড়ি করে মানে আমাদের টোটো যে গাড়িতে এসেছি, তো উনি তাড়াতাড়ি করে নিয়ে এসছে আমাদেরকে, মানে খুব ভালো ছিল। তো জয় জগন্নাথ। তো প্রথমেই জগন্নাথ দর্শন করে নিলাম, আর সাইডগুলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, চলো দেখ।
দেখতেই পাচ্ছ এত বড় জায়গা, ঘুরতে ঘুরতে প্রায় অন্ধকার হয়ে গেল। তো এই যে প্রায় লাস্টের দিকেই চলে এসেছি, এটা দেখি বেরিয়ে যাব, নাহলে আবার গেট পড়ে যাবে। তো এখানে আছে অনেক জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো এখানে বোঝা যাচ্ছে না কারণ কোনো লাইট নেই, তো ওর জন্য বুঝতে পারছো না তোমরা। তো তারপরে ওটা দর্শন করার পরে চলে এসেছি এখানে একশো আটটা শিব মন্দিরে। তো শিব মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর এই জায়গাটা। তো গুপ্ত বৃন্দাবনটা তো মানে অন্ধকার হয়ে গেলে আর লাইট টাইট অত নেই, আর এখানটায় দেখো শুধু লাইটের কাজ, এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এই ভেতরটা। তো দেখো আমরা আমাদের মুখ চোখ দেখে বুঝতেই পারছো কতটা কালো হয়ে গেছি একদিন সমুদ্রের জলে স্নান করেই। তো রোদ যা এখানে, ভীষণ রোদ। তো চলো ভেতরে যাই। আর এখানে দেখো প্রচুর পাখি, বন্য পাখি, আর এখানে অনেক ইঁদুর, তো প্রচুর কিছু আছে দেখার জন্য এই ভেতরটাই। ভীষণ ভালো লেগেছে। এই যে কাকাতুয়া আছে, অনেক রকমের কাকাতুয়া আছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না যেহেতু নেট আছে। কি সুন্দর তাকিয়ে তাকাচ্ছে দেখো। তো আমার মাম্মাম তো ভীষণ খুশি হয়েছে এই জায়গাটাই তো গিয়ে। তো ওই যে বাবুই পাখি আছে, তো আরও অনেক কিছু আছে দেখার মতন। তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাই আমিও একটু ঘুরে ঘুরে, আমি নিজেও দেখি। তো চলো। ওই একবারে ইয়েতে পড়বে। ওই দেখো সাদাটা কি সুন্দর।
খরগোশ।
এই আসো, কারা কারা ফোন থেকে চোখ সরিয়েছো তারা তারা গ্যারান্টি দিয়ে বলছি চোখই সরাতে পারবে না। এই জিনিসটাকে দেখো গাইস, অসাধারণ লাগছে। এই রাধাকৃষ্ণটা মনে হচ্ছে সত্যি করে দোল খাচ্ছে, ভীষণ ভালো লাগছে, চোখই সরাতে পারছি না। তো চলো, তো তারপরে চলে এসেছি একটা ভয়ঙ্কর রাক্ষস, এর মুখের ভেতরে যাব এখন। কি আছে বলো তো এর মুখের ভেতরে? বাবা ভীষণ ভয়। তো ভয়ের কিছু নেই। তো এর ভেতরে আছে এই একশো আটটা শিবলিঙ্গ প্রতিষ্ঠান করা আছে এর ভেতরে। তো অনেক তো ঘুরলাম, চলো তোমরাও দেখলে, একবারে আবার বিচে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে বিচের ধারে চলে এসেছি, এখন মার্কেটটা একটু ঘুরবো। তো সাড়ে দশটা পর্যন্ত ঘুরে ঘাড়ে মাকে আর মাম্মামকে রুমে দিয়ে আসবো, কারণ মা আর মাম্মাম ঘুমিয়ে যাবে, কারণ মা এত রাত পর্যন্ত সমুদ্রের ধারে থাকবে না বললো। তো তারপরে আমি আর তোমাদের দাদাভাই আবার আসবো। তো তার আগে একটু মাছ টাছ খাই, দেখি কেমন ভালো লাগে না খারাপ লাগে। তো এই যে চলে এসেছি, অনেক ফ্রেশ তরতাজা মাছ দেখতেই পাচ্ছ, ভ্যারাইটিস রকমের মাছ আছে। তো তোমাদের যাদের যাদের তোমাদের পছন্দ মতন খেতেই পারো, সেই চুজ করার অপশান আছে। আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এটা আমার ভীষণ প্রিয় একটা মাছ, তো এর লোভ সামলাতে পারবো না। তো এই যে পার প্লেট পড়লো একশো টাকা। তো এর এখানে সাইজের অনেক ব্যাপার আছে, তো যারা বিশাল বড় বড় সাইজ নেবে তাদের দুটো দেবে একশো টাকা। তো আমি দুটোই একশো টাকা খেয়ে রাজি না, আমি দশটা খেয়েছি মিডিয়াম সাইজ, দেখে হয়তো বুঝতেই পারছো একশো টাকায়। তো যাই হোক, তো চলো খেয়ে নি।
ধরা যাবে না, একটা বড় করে।
গাইস, আমরা এই চিংড়ি মাছটা খেতে খেতে সমুদ্রের এই সুন্দর ভিউটা এনজয় করতে থাকি। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না পরের ভিডিওর জন্য। তো পরের ভিডিওতে দেখা হবে আবার। তোমরা কারা কারা পুরীতে এনজয় করেছো আমার মতন করে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো tata, bye, love you all. দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।